একই ক্ষেতের মধ্যে লাউ শাক এবং সেই সাথে বাঁধাকপি চাষাবাদ করছেন কৃষক। আমরা ইদানিং লক্ষ্য করছি কৃষকরা সাধারণত একই সময়ে দু ধরনের ফসল উৎপাদন করেন এবং এই যে লাউ শাক এবং বাঁধাকপি, যদিও বাঁধাকপির ফলনটা যে খুব ভালো হয়েছে তা না, তবে তারা যে পরীক্ষামূলকভাবে যে চেষ্টাটা চালাইছেন সেখানে বাঁধাকপি এবং লাউ শাক, বাঁধাকপির যদিও দাম কম, সে অনুযায়ী আসলে এখান থেকে যদিও তিনি খুব বেশি হয়তো বা বেনিফিটেড হবেন না, তবে লাউ শাকের যে ফলন এবং লাউ শাকের যে বর্তমান বাজার দর সেই অনুযায়ী একটা ভালো মুনাফা কিন্তু এখান থেকে পাবেন। এবং কৃষক যদি একই সাথে একই ক্ষেতে একাধিক ধরনের এরকম সবজি লাগান, হয়তোবা একটার দাম কম থাকলেও অপরটা দিয়ে কিন্তু লাভবান হওয়া সম্ভব।
দর্শক, আজ আমরা চলে এসেছি ঢাকার অদূরে খাবারের।
এবং কৃষক যদি একটু বুদ্ধিমত্তার সাথে নিজেদের জায়গার সর্বাত্মক ব্যবহারটা করতে পারেন, কৃষকের যে আসলে যে বাজারহীনতা বা কম মূল্যের যে কারণে যে লোকসানের যে বিষয়টা, সেখান থেকে কিন্তু উত্তরণ হতে পারে।